সারাদিনই হচ্ছে গান আর গান না, কিছু তো করা উচিত।
হ্যাঁ,
এই যে আমরা যে কষ্ট করতেছি, রান্না বাড়া করলাম, খাওয়াইলাম, ঠিক আছে?
কি করব? আচ্ছা,
তো আমার তো মন চাইতেছে তোমাদের দিয়েও একটু রান্না বাড়া করি।
আমরা কি রাঁধতে পারি?
আমরা তো রান্না বান্না করতে পারি না।
রান্না পারো না, করে খাওয়াও দেখি, শিখতে তো হবে, শিখতে হবে। আজকে আমার রান্না করে খাওয়াইতেই হবে। আমি আজকে আসছি, আমার আজকে রান্না করে খাওয়াবা, তারপরে হচ্ছে আমি যাব।
আচ্ছা, কি রাঁধতে হবে বলো?
কি রান্না করতে পারো? আমি যেটা দিব সেটা পারবা?
আমি ডিম ভাজতে পারি, ডাইল আনতে পারি, ভাত রাঁধতে পারি।
সর্বোচ্চ খিচুড়ি, আর এর চেয়ে বেশি কিছু না।
কাজ করি, আমরা একটা challenge করি দুইজনে নিয়েই।
হ্যাঁ, যেমন
আচ্ছা, ফার্স্টে তুই এই জায়গায় বয়, ঠিক আছে?
হ্যাঁ মুখে আবার সাথে
একটা challenge করি দুজনে মিলেই, ঠিক আছে? তোমরা যেহেতু আমার কাজিনও আছে, ও হচ্ছে জাজ হোক, ঠিক আছে? তোমাদের একটা রেসিপি দেই, পারবা? challenge?
চেষ্টা করে দেখি আর কি।
চেষ্টা করা যায় নাকি?
চেষ্টা, কথার মধ্যে সেরকম জোর পাইতেছি না। জোরের জন্য কি কিছু করা দরকার? আচ্ছা, আমি আমার জাজের সাথে আগে কথা বলি, যদি বলে তাহলে এই চ্যালেঞ্জের জন্য আমরা কিছু প্রাইজ মানি রাখতেও পারি। দেখছো বাবা,
ইয়েস, আমরা রেডি,
যদি প্রাইজ মানি থাকে তাহলে আমরা অবশ্যই ওটা তো আমরাই নিব নাকি?
আমরা রেডি। তুমি প্রাইস
আমিই
ঠিক আছে,
রেডি রাখো।
নিব, ওটা আমিই নিব।
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা
চলো,
জি না, এটা আমি
আমি
রেডি হও।
নেব, আমি নেব, আমি।
আমি নিব, আমি দেখা যাবে। আচ্ছা, দেখা যায়।
আচ্ছা দেখা যাবে, আচ্ছা দেখা যাবে,
চলো, তোমার প্ল্যান।
আমি হচ্ছে এটা প্ল্যান করছি, এখন দেখি ওদের রিয়াকশনটা কীরকম হয়। ওরা বলছে আমার ডাল ভাত খাওয়াবে, সেখানে দেখি ওদের রিয়াকশনটা।
দেখি কি।
সো এটা হচ্ছে আমি
আমরা তো প্রফেশনাল শেফ না। খাবার আছে, খাবার রেডি করে রাখছে।
এক কাম করি যে কোন জঙ্গল থেকে একটা পাখির বাসা এনে দিই, তাই তো হয়ে যাবে নাকি? আচ্ছা, আমাদেরকে তো একটু হেল্প করা লাগবে, হেল্প না করলে কিভাবে?
হেল্প বলতে আমি তোমাদের একবার বলে দিব, যেহেতু ওরা জীবনে কোনোদিন রান্না করেই নাই, হয়তো বা করছে এই ডাল ভাত ডিম ভাজি এগুলা।
এটা তো বিপদে পড়ে করা লাগছে।
সো ওদের আমি একবার রেসিপিটা বলে দেবো, আর আমি কিছু রুলস দিব যেটা হচ্ছে তোমাদের মানতে হবে,
আচ্ছা,
যেমন
ঠিক আছে? যেমন বলতে আমি বলেই তো দিলাম। আর রান্না দুজন একসাথে করা যাবে না, যেহেতু একটা ঘরে তো একটাই রান্নাঘর থাকে, তো একজন ঘরে করবে আরেকজন বাইরে করবে, সেটা অবশ্যই রক পেপার সিজার হবে। যে জিতবে সে ঘরে
মানে কেউ কারোর রেসিপি দেখতে পারবে না,
দেখতে পারবে না, মানে সে কিভাবে করতেছে এটা সে আসলে জানতে পারবে না। যাই হোক, যেহেতু আমি একবার বলেই দিব, আমি একবার কিন্তু রেসিপি বলবো, আমি কিন্তু বারবার রেসিপিটা বলবো না, ঠিক আছে?
আলাদাভাবে করা যায়।
আর হচ্ছে যে জিনিসগুলো লাগবে আমি সেগুলো টেবিলের উপরে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ,
মানে হ্যাঁ রাইট, ওইটাই করতে হবে। আর যাই হোক, যে মানে ইনগ্রেডিয়েন্টস দিব তার সাথে আমি কিছু বাড়তি জিনিসও দিব, তো তোমাদের মাথা খাটায় করবা। আরেকটা জিনিস যেটা বলি, তোমরা ওই যে পাখির বাসায় যে ডিমটা দেখছো সেটা কিন্তু অরিজিনাল না, ঠিক আছে? তোমরা যদি মনে করো যে কোয়েল পাখির ডিম এনে আমি ওখানে বসাই দেবো, তাহলে কিন্তু হবে না, ওইটা আমাদের বানায় দিতে হবে।
ডিম বানাবো।
হ্যাঁ, ডিম বানাইতে হবে, ঠিক আছে?
দেখা যাক।
তাহলে কি রেডি?
ইয়েস,
ইয়েস,
তাহলে ওকে, আমরা তাহলে সব কিছু তৈরি করি, তারপরে হচ্ছে আবার ফিরে আসতেছি।
আমি এখানে সব কিছু রেডি করে ফেলেছি। কিছু জিনিস আমি এখানে ডাবল দিয়েছি, কিছু জিনিস আমি এখানে বেজোড় দিয়েছি, যাতে ওরা যখন নিবে তখন যেন কারো কম আর কারো বেশি যায়, এটাই আসলে মজা। তো এখানে আমি মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া, ধনে জিরা গুঁড়া একসাথে এটা আমি একটা একটা করে দিয়েছি, যে আগে নিতে পারে আর কি। তো সব কিছু যেহেতু রেডি হয়ে গেছে, তাহলে চলুন এখন ওদেরকে ডাকা যাক।
আমার তো কাজ শেষ, এই যে ওরা হচ্ছে, আমার কিন্তু সবকিছু রেডি করা শেষ। তো আপনারা কিন্তু এখন আসতে পারেন, দেখতে পারেন কি কি আপনাদের জন্য ম্যানেজ করলাম, এবং আমাদের রান্না বাড়া করে খাওয়ানোর জন্য রেডি হয়ে যান।
রেডি।
ওকে আসেন,
আমরা তো রেডি। এটা কি রেডি?
বললাম তো এটা রেডি, তোমরা এটা টেনশন কেন করতেছো?
আচ্ছা চলো।
ওকে আসো।
দেখলাম পাখির বাসা, পাখির কি এগুলো দেবে না বাসা?
সেগুলো তো তোমরা জানো কিভাবে আমারে বানায় খাওয়াবা।
আচ্ছা ডিম তো আছে এখানে, আমরা যদি ডিম।
তাহলে আবার ডিম বানাতে হবে।
না, আমাদের ছোট ডিম লাগবে, আমরা তো এই ডিম খাবো না। আমি তো বলছি এখানে অনেক কিছু দিছি, এখন তোমরা যেভাবে মন চায় তোমরা করতে পারো, ঠিক আছে? ওই রেসিপিতে এরকম অনেক কিছু নাই যেগুলো আমি দিছি। সো সব কিছু হচ্ছে ওদের বোঝানো শেষ, রেসিপিটা বুঝাই দিছি মোটামুটি, বুঝতে পারছো?
হুম, মাথায় কতটুকু ঢুকছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এখন হচ্ছে বানানোর পালা। এখন দেখি
কিছু মাথা ঢুকে।
কিভাবে আমাদের বানায় খাওয়ায়। এখন হচ্ছে ঘরে বাইরে যে জিতবে, রক পেপার সিজার করো, যে জিতবে সে ঘরে আর যে হারবে সে বাইরে, ঠিক আছে? Ready?
Yes,
Okay okay.
Rock paper scissor. Ready my rock paper scissor.
rock paper scissor. Yes, yes, জিতে গেছি। ইয়েস,
আচ্ছা যাই হোক, তাহলে আমি আমার একটা জিনিস
আচ্ছা মাহিন কিন্তু বলছিল একবার যে আমি রক পেপার সিজারে অনেক ভালো, ঠিক আছে?
ইয়েস।
ওইটা প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে?
চলো যে দেখা যাক কি হইছে।
আচ্ছা ওকে, তাহলে এখন দেখা যাক।
আরে আমি কাটাকাটি করব না বলো ধরে তোর
তাহলে আমি কাটুন কিতে পাড়াতে।
সো এখানে মাহিন শুরু করে দিছে অলরেডি, ও হচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিছে। সাব্বির কি করতেছে, ও হচ্ছে সবকিছু নিয়ে ওই পাশে যাবে। তো মাহিনের কিন্তু অলরেডি শুরু করে দিছে,
কথা আছে না, আগে গেলে বাঘে খায়।
দেখা যাক।
আচ্ছা, তাহলে আমরা আবার এসে দেখব যে সাব্বির কি করতেছে। এখন যাই দেখি মাহিন কি করতেছে। তোমার এখানে কি? তোমার তো এটা না জায়গা।
না, আমার সব জিনিস নেওয়া হয়নি তো।
আমারই বালা গেছে।
কপাল ইস কপাল।
তো সাব্বির কি করতেছে দেখি। সাব্বির হচ্ছে কাটাকাটি করতেছে। আর আর কি, আর এই যে আলু সেদ্ধ হচ্ছে।
আমার শ্যামাই
সেমাই আমি গুঁড়ো করে রাখছি, যার আগে শেষ হয়ে যাবে, যে আগে কোটিং করবে আমি তার কাছে নিয়ে আসবো। হয়তো তো মাহিনের যে ভর্তা বানানো হয়ে গেছে, দেখা যাক কি হয়। সাব্বির একটা দেখে আসি সাব্বির কি করতেছে। ওইখানে মাহিন হচ্ছে অলরেডি আলু ম্যাশ করাও শেষ, এখানে সাব্বির আলু ম্যাশ করতেছে। তো দেখা যাক কাঠটা কেমন হয়, আমরা অনেক এক্সাইটেড দেখার জন্য। সাব্বির এই জায়গায় শেপ দিতেছে, আর এখানে মাহিন দেখি কি করতেছে। শেপ কি হইতেছে মাহিন?
না, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি,
আচ্ছা দেখা যাক, ভাইগুলা কষ্ট করতেছে, দেখি কি হয়।
ওটা যদি হয়। হয় না।
হইতেছে না,
না,
এটা তুই জীবন উড়ে দিবি।
একে কিছুক্ষণ রাখবো,
আমারটা এত ঘন, এত শক্ত, উঠে না। আর তুই এসে এটা
একে কিছুক্ষণ রাখবো এখানে,
আমি বলবো কেন, এটা তোমাদের ইচ্ছা, এখন দেখো।
তুই এটা জীবন উড়ে দিল, উদয় বন্ধু এটা শেপটা দিছে।
চিন্তা করিস না। একবার না পারিলে
আচ্ছা দেখা যাক, দেখা যাক কি হয়। এই যে সাব্বিরটা,
পরোটা বানাইতেছে কে?
সাব্বির পরোটা বানাইতেছস?
না
কি বানাইতেছে দেখি। এটা হচ্ছে মায়ের দুই বন্ধু এখন একসাথে আসছে, একসাথে বানাইতেছে।
ভয় করে।
আচ্ছা ওরা বানাক, তারপরে দেখি কি বানায়, খাওয়ার সময় দেখবো কি হয়। এটা হচ্ছে ওদের বলছিলাম, আর এই হচ্ছে ওদের রেসিপি। যাই হোক, ওরা ছেলে মানুষ যতটুকু করছে, ছোট ভাইরা খুব ভালো করছে। যাই হোক, এখন জাজ খাবে, খাও, খেয়ে রিভিউ দাও।
জাজেস ঘোষ না।
আচ্ছা তাহলে সাব্বিরটা আগে নেওয়া হলো, সাব্বিরের রিয়াকশন দেখবো।
কেমন হয়েছে আল্লাহ মাহবুব জানে, আমি জানি না।
ক্রিস্পি না?
ক্রিসপি বাট লবণ হয়নি,
এটা আমি জানি
লবণ হয় নাই তো? লবণ তুই জানাস, তাহলে লবণ দেস নাই কেন?
লবণ কম হয়েছে।
আমারে কইতে আমি লবণ দিয়ে দিতাম, আমারে খাওয়াইতে তাইলে।
দেখি ডিমটা কি কেমন হয়েছে।
এটা জোন্স হয়েছে,
কাট।
ও বা
এটা কি আনাম ডিম নাকি কুসুম?
কুসুম আলুর ভিতরে।
কুসুম। আচ্ছা,
আরে ভাই কাটাই তো পারতেছি না।
তুই না খাওয়া লাগছে কি রে?
ইস।
হচ্ছে ডিমের চপের মতো করে দিছে আর কি, ডিমের চপের মতো।
হুম
আচ্ছা, আমাদের জাজ খাক, তারপরে হচ্ছে বলবে কেমন হলো।
হুম হুম খাই।
আচ্ছা, এখন এটা খাও। আচ্ছা,
ফাইনালি আমারটা কিন্তু দুইটা দুই রকম, একটা স্পেশাল আর একটা স্পেশাল, মানে দুইটা দুই রকমের, আলাদা আলাদা।
তার মানে তাহলে দুইটাই ট্রাই করতে হবে। এটা কি শুধু চাটনি না চাটনির সাথে কিছু মিক্সড করছো?
না না, শুধু চাটনি।
শুধু চাটনি।
আমারটা কি যে কয়,
না, তোদের লবণ ঠিক আছে, আমি খাইছিলাম তো।
আমারটা কিচ্ছু হয় না,
ওটা যে এত ক্রিস্পি হয়েছে না?
হুম ক্রিস্পি হয়েছে, ভাজা সুন্দর হয়েছে।
ক্রিস্পি হয়েছে ওটা।
সবার লাস্টে তোলা, আমাদের তো কবে তোলা হয়েছে, পরে তো আর করে না, দেখা হয়েছে।
ও খাইতেছে, আমি শব্দ এখানে পাইতেছি।
কি যে কয়, কিচ্ছু হয় না, তিতা হয়েছে।
না, লবণ ঠিক আছে,
এখন ডিম।
চিন্তা করিস না, তুই চিন্তা
ডিম তো ভাঙেই না রে ভাই।
খাইলে সুস্থ মনে করছেন যায়।
আচ্ছা, আমি দুইজনই যখন ডিশ আনছে তখন বলছে যারা কুসুম খায় ফেলছে, দুইজনে একজনও কুসুম খায় না,
বাবা কি বাট পাই দেখছো, কোন পুরো ঢুকাই দিছে।
দুইজনই কুসুম দিছে ভিতরে, কিন্তু একজনও বলে নাই। আল্লাহ। আচ্ছা, জাজ খাক, তারপরে হচ্ছে রিভিউ নেই।
বাবা রে, ক্রিসপি খালে কত কত রেখেছি।
হুম
আমাদের জাজ চুপ হয়ে গেছে, এরকম হয়ে গেছে যে
আমি এখন কি কার যে কত নাম্বার দিব এটাই
আচ্ছা,
সারা রাত কি
কনফিউজড।
অ্যাট ফার্স্ট ডেকোরেশনের
ডেকোরেশন
দুইজনের ডেকোরেশন, হ্যাঁ
দুইটাই তো সুন্দর।
দুইটাই সুন্দর হয়েছে।
দুইটাই অনেক সুন্দর হয়েছে।
স্টার।
স্টার্ট,
শুধু ডিমটা খাও,
স্টার খাও।
এটা ডিমেরই ফ্লেভার আসবে আর কিছু না।
এইটা বানাইতে স্টারটা যে কষ্ট হইছে ভাই।
দুটো হলেছে, দুটো একই রকম হয়েছে, তার নাম্বার দুজন একই পাইব।
ঠিক আছে, সমস্যা নাই।
সুন্দর।
একটু তো কম বেশি হওয়া উচিত ছিল কোনো না কোনো দিক থেকে।
কি বলতো, তুই আমারটা দেখা বানাইছিস মনে হয় না?
কি তোকে বানাইছে?
ভাই দুজন সেম ভাবে বানাইছে, ডিমটা একই রকম বানাইছে, কিন্তু
ডিম তো একই হইব।
ডিমটা আসলে
ভর্তা ভর্তা সব একরকম টেস্ট, কিন্তু ওটা সরষের তেল দিচ্ছে, এটা ফ্লেভার আসে।
আচ্ছা, একজনের একটু সরিষার তেলের ফ্লেভার আসতেছে, আরেকজনের একটু লবণ কম হয়েছে।
হুম হুম
আমি না খেয়ে বলতেছি, জাজের ইস্যুই না।
তাহলে
সরিষার তেলের ঝাঁজটা অনেক বেশি ছিল।
অরিজিনাল।
Original, yes.
তুমি 10-এ কারে কত দিতে চাও এখন ফাইনাল বলে দাও।
আমি জানি আমি হারছি, আর লবণ কমেছে, এটা আমার সবচেয়ে বড় খুঁটা।
তুমি পেয়েছো হলো 10-এ 6, আর ও পেয়েছে 10-এ 7।
10 8, যা 8, সাবাস।
এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।